আসসালামু আলাইকুম, আমি মাসুম। আজ প্রথমবারের মতো বুটের ডালের বড়া বানাবো, খুবই ক্রিস্পি বড়া। প্রথমে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি, ঝাল, জিরা এবং ডাল নিয়েছি, হলুদ লবণ নিয়েছি। সব কিছু রেডি করার পরে ছোট ব্লেন্ডারে এক এক করে আমি সবগুলো দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, জিরা দিয়েছি এবং মশলা দিয়েছি। দেওয়ার পরে সামান্য একটু পানি দিব, ঝাল দিলাম। দেওয়ার পরে ব্লেন্ডারটা আমি সেট করে নিলাম। প্রথমে সেট করতে পারছিলাম না, আমি কারেন্টে যেহেতু ভয় পাই তাই টেস্টার দিয়ে করছি। এটা যদিও হাস্যকর, তবে আমি আসলে ভয় পাই অনেক। এরপর আস্তে আস্তে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। এরপর বুটের ডালটা ব্লেন্ড করতে হবে, কিন্তু যেহেতু আমি কারেন্টে ভয় পাই এজন্য আমার ছোট ভাই পাখি, ওকে দিয়ে ব্লেন্ডটা করাচ্ছি। ও খুব সুন্দর করে ব্লেন্ডটা করে দিচ্ছে। তারপরে আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর যে পেঁয়াজ, রসুন, আদা বাটাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে নিব। নেওয়ার পরে যেহেতু আমাদের ডালটা একটু পাতলা হয়েছে তাই আমরা ময়দা দিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে নেওয়ার পরে প্লেটটায় যেহেতু এটা ধরছে না, আমরা একটি বাটিতে নিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো ময়দা দিব যাতে একটু মাখো মাখো হয়, খুব বেশি পাতলা না হয়। তো আমি মাখিয়ে নিচ্ছি এভাবে, এই পর্যন্ত করে আমি মাখানো শেষ করলাম। এরপর কড়াইটা দিতে গেলে জাল মিডিয়াম পর্যায়ে রেখে হাতের সাহায্যে ছোট ছোট করে আমি সাইজ করে কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম ধাপে দিয়ে দিলাম। এরপর চামচ দিয়ে নাড়াচাড়া করে উল্টায় দিতে হবে, যেহেতু পারছিলাম না, একটু সমস্যা হচ্ছিল, দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে, খেতে খুবই খুবই মজা। প্রথম ধাপে এতগুলো হয়েছে, দ্বিতীয় ধাপে আবার আমি আস্তে আস্তে হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। আসলে দেখতে যেমনই হোক খেতে খুবই মজা হয়েছে এবং যে খায় না সেও এটা খুবই পছন্দ করেছে। আমি বলবো যে নতুন হিসেবে আমি খুবই সুন্দর বানিয়েছি। আপনারা যদি এভাবে বানান আসলে আপনারা বুঝতে পারবেন যে খেতে কতটা মজা হয়েছে। আর খাবারের নাস্তায় সব কিছুতে এটা বানাতে পারেন। দেখুন ভেঙে দেখাচ্ছি। ধন্যবাদ।